এখন গুছিয়ে গাছিয়ে পুরো বাড়ি একদম পুরো কমপ্লিট করে ফেলেছে, নিচতলাও কমপ্লিট। এখন খালি মুদি সদাইগুলো ওঠানোর বাকি আছে। কিন্তু আজকে তোমাদের একটা ভালো জিনিস দেখাবো। ছেলের জন্যে বানাচ্ছি অর্গানিক শ্যাম্পু। তো এখানে আমি অনেক কিছু হার্ব দিয়েছি, তারপরে এটার মধ্যে আর একটা জিনিস মেশাবো, মিশিয়ে তোমাদের দেখাবো হার্বাল শ্যাম্পু কীরকম করে ঘরে তৈরি করতে হয়। এগুলো সব বেঁচে গেছে, এগুলো রোদে দিয়ে দিলাম। হ্যাঁ, আর ওই যে এগুলো এখনও তো গোটানো হয়নি। ঠাকুর ঘর আমার হয়ে গেছে, চলো দেখাই। এই ঘর একদম পরিষ্কার হয়ে গেছে, একদম পরিষ্কার। যেদিন যেদিন করে নিরামিষ হবে সেদিন সেদিন করে এই ভরা তোলার চালটা খেয়ে ফেলতে হবে। এখানে আছে কি দেখি, এখানে আছে ও বিস্কুট টিস্কুট টুকটাক জিনিস, এগুলো এখন নিয়ে যাব। হ্যাঁ, নিয়ে যাব। এখানে কতগুলো ডাব আছে, এগুলো খেয়ে ফেলবো। আর এই তো পুরোপুরি ঠাকুর দেবো, ছেলেকে ভাত খাওয়াবো। বন্ধুরা, এত কাজের মধ্যেও দেখো ছেলের জন্য বানিয়ে দিলাম অর্গানিক হার্বাল হেয়ার শ্যাম্পু। এই যে খুব সুন্দর করে বানিয়ে দিলাম। তো আগামী দিন আমার চ্যানেলটা সুন্দর করে সাবস্ক্রাইব করে তোমরা আমার সঙ্গে থাকো। এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর টিপস আমি তোমাদেরকে দেখাবো কি করে তোমাদের হেয়ার আর স্কিন ভালো থাকবে। এই যে করে অর্গানিক, এই যে সব কিছু জলটাকে বের করে নিয়েছিলাম। তারপরে বলো তো কি রিঠাটাকে ভিজিয়ে নিয়ে গুলে এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম এর থেকে ভালো শ্যাম্পু আর কিছু হয় না।
খেলতে হবে তোমাকে একটু বেশি আটা হয়ে গেছে। দাদা এখন ছবি তুলো না, এখন ছবি তুলো না, বসায়।
একটুখানি ছবিটা তুলে এই গিরিরাজ গোবর্ধনের তুললাম। আমার দেওরের ঘরে আজকে হচ্ছে গিরি গোবর্ধন রাজের পুজো, কিন্তু আমি সকাল থেকে একদম যেতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। কারণ এদিকে কালী পুজোর পরের দিন আমার প্রচুর কাজ, ধোয়া মোছা গুটানো, কি বাঁচলো কি নষ্ট হচ্ছে এগুলো দেখা। সুতরাং কিন্তু এখন কিছুক্ষণ আগে গেছিলাম, আবার চলে এসেছি, কিন্তু এখন আবার যাব, ঠাকুরের ভোগ দর্শন তোমাদেরকে করাবো, সব দেখাবো কি কি হবে। চলো।
ওই যে আসে না নিয়ে যাওয়ার জন্য।
না, দেওয়া হবে না।
ওকে তো দেবো না।
তোদের মা ফোন করেছিল নাকি?
আসবে এক পেটের যার যার পেটের ভরে নিয়ে যাবে, টোপলা
হ্যাঁ, কথা হয়ে গেছে।
কি বললো?
বাঁধবে চোপলা।
বললি তুই কোথায়, সারাদিন কি বাড়ি ছাড়িয়ে দিলি, তুই একদম বাড়ি ছাড়া হলি।
ভালো লাগে।
আমার ফোনটা
কাজ হয়েছে 7টা, বেটি 7টা।
বসে দেখো আমার প্রতি তোর এত ক্রোশ কেন?
তুই মুখটা চুপ কর, মুখ
হ্যাঁ, মানে আমার মনে হয় 15 কাছাকাছি যাচ্ছে।
কেন ও ওখানে বয়া গেল, আমাকে কেন কত? ও তো বলে গেল ও নাকি ঘোড়া থেকে বিড়াল হচ্ছে।
প্রসাদ খেয়ে নিলাম, এখন হা হি চলতেই থাকবে অনেক রাত অবধি। প্রসাদ খাওয়া হয়ে গেল, খুব দারুণ খেলাম প্রসাদ, এক একটা রান্না মানে দারুণ। আমার দেওরই বেশি রান্না করেছে। তো এখন আমার ছেলে আসবে, হচ্ছে ও খাবে, আমি ওর জন্য একটু থাকবো। তাহলে আজকের দিনটাও কিন্তু বন্ধুরা খুব ভালো কাটালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালোবেসে অবশ্যই আমার সঙ্গে থেকো। কিন্তু নিচে দেওরের ঘর থেকে আমরা সব পরিবারে খেয়ে দিয়ে এখন ঘরে চলে যাচ্ছি। খুব ভালো লাগলো আজকে সারাদিন আমার সেরকমভাবে রান্নাই করতে হয়নি, সকালে আলু সিদ্ধ ভাত করেছিলাম। তো চলো ভিডিওটা আর বড় করছি না, কিন্তু ভিডিওটা নো ডাউট তোমাদের ভালো লাগবেই, যেহেতু গিরিরাজ গোবর্ধনের পুরো পুজোটা তোমাদেরকে দেখালাম সুন্দর করে। তবে পুজোর প্রথম দিকটা দেখাতে পারিনি, শেষ দিকটা দেখালাম। তো চলো তোমরা সকলে খুব খুব ভালো থেকো আর ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থেকো। টাটা।